শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার কর্মযোগ নামক তৃতীয় অধ্যায়ের প্রথম শ্লোক। এই শ্লোকটি অর্জুন শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলেছিলেন। শ্লোকটির আক্ষরিক অর্থ হল, জ্যায়সি চেৎ কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন, তৎকিম কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। সরল অনুবাদ: হে জনার্দন, যদি তোমার মতে কর্মের চেয়ে বুদ্ধি বা জ্ঞান বা ভক্তি শ্রেষ্ঠ হয়, তবে হে কেশব, কেন আমাকে এই ভয়ঙ্কর বা হিংসাত্মক কর্মে নিযুক্ত করছ? তাৎপর্য ও অন্তর্নিহিত অর্থ। ১। অর্জুনের সংশয়। কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে ভগবান শ্রীকৃষ্ণ কর্মফল ত্যাগ করে জ্ঞান বা বুদ্ধির শ্রেষ্ঠত্ব এবং অনাসক্তভাবে কর্ম করার কথা বলছিলেন দ্বিতীয় অধ্যায়। এই কথা শুনে অর্জুনের মনে হয় যে যদি কর্ম অপেক্ষা জ্ঞান বা বুদ্ধি শ্রেষ্ঠ হয়, তবে তাকে কেন এই হিংসাত্মক ঘোর যুদ্ধে নিযুক্ত করা হচ্ছে? অর্জুন আসলে জানতে চাইছেন তার পক্ষে শ্রেয়স্কর পথ কোনটি, জ্ঞানযোগ নাকি কর্মযোগ, যুদ্ধ করা। ২। বুদ্ধি এবং ঘোর কর্ম। এই শ্লোকে বুদ্ধি বলতে কেবল সাধারণ বুদ্ধি নয়, বরং জ্ঞানযোগ বা ভক্তিযুক্ত নিষ্ঠাকে বোঝানো হয়েছে। ঘোর কর্ম বলতে ক্ষত্রিয় হিসেবে অর্জুনের অবশ্য কর্তব্য যুদ্ধকে বোঝানো হয়েছে, যা বাইরে থেকে নিষ্ঠুর এবং পাপের কারণ বলে মনে হতে পারে। ৩। ভগবানের উদ্দেশ্য। এই প্রশ্নের মাধ্যমেই শ্রীকৃষ্ণ তৃতীয় অধ্যায়ে কর্মযোগের গভীর তত্ত্ব প্রদান শুরু করেন। তিনি বোঝান যে কেবল শারীরিকভাবে কর্ম ত্যাগ করলেই কেউ নৈষ্কর্ম বা কর্মের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে না। প্রত্যেককে প্রকৃতির গুণের প্রভাবে কর্ম করতেই হয়। ক্ষণকালের জন্য কেউ কর্মহীন থাকতে পারে না। জ্ঞান ও বুদ্ধি শ্রেষ্ঠ হলেও সেই জ্ঞান লাভ করতে হলে প্রথমে ফলের আশা না করে নিষ্কামভাবে স্বধর্ম বা কর্তব্যকর্ম করে যেতে হবে। এই নিষ্কাম কর্মই হল কর্মযোগ, যা জ্ঞান লাভের পথকে সুগম করে। ৪। চূড়ান্ত শিক্ষা। এই শ্লোকটি আসলে কর্ম ও জ্ঞানের মধ্যে পার্থক্যকারী সাধারণ মানুষের চিরন্তন সংশয় তুলে ধরে। এর উত্তরে কৃষ্ণ বোঝান যে অর্জুনের মতো একজন ক্ষত্রিয়ের জন্য যুদ্ধ অর্থাৎ স্বধর্ম হলে নিষ্কামভাবে কর্ম করার পথ, যার দ্বারা তিনি জ্ঞান লাভ করে মুক্তি পেতে পারেন। তাই কর্ম ত্যাগ নয়, বরং অনাসক্ত ও নিষ্কামভাবে কর্তব্য কর্ম করাই শ্রেয়। এই শ্লোকটি কর্মযোগের মূল ভিত্তি তৈরি করে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান ও কর্মের সমন্বয়ে মুক্তির পথ দেখিয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার করুন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।